চলুন এই ভিডিওর মাধ্যমে দেখে নেব আপনাদের কারেন্ট সিচুয়েশান এখন কি চলছে, এই সিচুয়েশানটাকে নিয়ে পরবর্তীকালে আপনাদের সাথে কি ঘটতে চলেছে। ভিডিওটি দেখার সময় পজিটিভ থেকে ভিডিওটি দেখবেন এবং কমেন্ট করতে থাকবেন, যাতে আমার একটা যে এনার্জি আছে আপনার সাথে কিন্তু এক্সচেঞ্জ হবে এনার্জিটা, কেমন? দেখুন, এখানে ফ্যামিলিতে বিয়ে সংক্রান্ত কিছু ব্যাপার হতে পারে, বিয়েকে নিয়ে বাড়ির থেকে কিছু অশান্তি বাধা কিন্তু আসতে পারে। ফ্যামিলিতে কিছু ইনভেস্ট করার প্ল্যানিং করবেন বা ফ্যামিলিতে কিছু একটা করবেন বা কিছু একটা মানে বাড়ি বলুন এগুলো বা বাড়ি বাড়িতে কিছু একটা কাজ, এরকম কিন্তু একটা প্ল্যানিং কিন্তু আপনাদের চলবে। কিন্তু সেক্ষেত্রে একটা বাধা আসবে, ব্লকেজ আসবে, ফ্যামিলির কারোর হঠাৎ শরীর খারাপ হতে পারে, এরকম একটা কিন্তু হওয়ার সিচুয়েশন কিন্তু আছে, কেমন? দেখুন, যেটাই হবে সেটা কিন্তু বাধা আসবে, কিন্তু বাধাটা কেটে যাবে। অসুস্থতা হবে, সেখানে অসুস্থতাটা কেটে যাবে, কিন্তু এরকম একটা সিচুয়েশনের মধ্যে আপনাদের কিন্তু পড়তে হবে। হ্যাঁ, কিন্তু আপনি এটা ওভারকাম করে কিন্তু বেরিয়ে যাবেন। অন্য কিছু একটা প্ল্যানিং করবেন, কিছু একটা কেনার, মানে বড় কিছু ইনভেস্ট করবেন বাড়ির মধ্যে বা বাড়ির মধ্যে কিছু একটা কিনবেন। বিয়ে সংক্রান্ত ব্যাপারে আলোচনা হতে পারে, সেখানে একটু প্রবলেম হতে পারে, এরকম কিন্তু সিচুয়েশান এখানে দেখতে পাচ্ছি। টাকা কোথাও লাগাবেন না বা জমিতে টাকা লাগাবেন না, ফেসে যেতে পারে, ব্লকেজ হতে পারে, দুটো চয়েস থাকতে পারে, আটকে যেতে পারে, ডিলে হতে পারে, কনফিউজ হয়ে যেতে পারেন। টাকা পয়সা বা জমি সংক্রান্ত কোনো ব্যাপারে কোনো কাজ আসতে চাইবে না বা এরকম একটা কিন্তু নেগেটিভিটি সিচুয়েশন কিন্তু আপনাদের লাইফে কিন্তু ঘটতে পারে। হ্যাঁ, কিছু একটা অপরচুনিটি, কিছু একটা ডিসিশন, কিছু একটা প্ল্যানিং কিন্তু ফ্যামিলিকে নিয়ে আপনারা কিন্তু করবেন, কেমন? প্রমোশন দেখতে পাচ্ছি, নতুন কোনো অপরচুনিটি দেখতে পাচ্ছি, একটা কোনো ওপর পোস্টে যাবেন, মানে একটা পোস্টে আছেন অন্য পোস্টে গেলেন বা একটা হাই পোস্টে গেলেন, এরকম কিন্তু সম্ভাবনা আছে। নিজের মধ্যে কনফিডেন্স লেভেল বাড়বে। বাড়িদের বাড়ির বড়দের সাথে একটু সংযমে কথা বলবেন, নালে একটু আনবান হয়ে যেতে পারে বা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু হতে পারে। এরকম কিন্তু সিচুয়েশন আপনাদের সাথে ঘটতে চলেছে। Thank you.